এই যে জায়গা দেখতে পাচ্ছ, এই জায়গাতে কিন্তু শহীদ ক্ষুদিরাম বসু জন্মগ্রহণ করেছিলেন। ধন্য ধন্য হে বঙ্গজননী, ধন্য হে মোহবনী মাটি, যে তোমাতে এই ক্ষুদিরাম বসুর মতো বীর শহীদ জন্মগ্রহণ করে।
কথা বলতে এখানে আসার পর না আমার শরীরে একটা অদ্ভুতভাবে একটা কোনো মানে বুঝতে পারছি জানি না কি কেমন চোখ থেকে যেন জল বেরোনোর মতো অবস্থা। কারণ এখানেই সেই বীর শহীদ ক্ষুদিরাম বসু জন্মগ্রহণ করেছিলেন, এই সেই জায়গা।
ক্ষুদিরাম বসুর বাড়ির অপোজিট সাইডে এই সেই পুকুর দেখতে পাচ্ছ। হয়তো এই পুকুরে একদিন ক্ষুদিরাম বসু খেলা করতেন, স্নান করতেন। তো সেই পুকুরটা আমি আজ ছুঁয়ে দেখলাম।
ক্ষুদিরাম বসুর মতো বিপ্লবী সন্তানকে হারিয়ে আজও তাই কাঁদে মোহবনী গ্রাম। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যে সকল প্রাণ বলিদান হয়েছে তার মধ্যে ক্ষুদিরাম বসু কিন্তু একজন।
সকাল সকাল রওনা দিলাম, পৌঁছে গেলাম খড়গপুর বাস স্ট্যান্ডে।
খড়গপুর থেকে তারকেশ্বর যাওয়ার যে বাস আরামবাগ যেটা যাবে সেই বাসে উঠে পড়লাম। গন্তব্যস্থল নেড়েদেউল, সেখান থেকে যাব মোহবনী গ্রাম।
খড়গপুর থেকে বাস স্ট্যান্ড থেকে আটটা চল্লিশে বাস ছাড়লো। এখন দেখার বাসটা নেড়াদেউল কখন পৌঁছায়।
দূরে যে নদী দেখতে পাচ্ছ, যে নদীর উপরে থেকে আমরা যাচ্ছি এখন, এটা হলো কংসাবতী নদী। এরপরে বাস গিয়ে দাঁড়াবে মেদিনীপুর। সেখানে কিছুক্ষণ অপেক্ষা করার পরে আবার বাস ছাড়বে, তারপরে পৌঁছাবে কেশপুর। কেশপুর থেকে সামান্য দূরে রয়েছে নেড়াদেউল, সেখানেই নেমে যেতে হবে আমাকে ক্ষুদিরাম বোসের বাড়ি, সেই মোহবনী গ্রাম। দূর দূরান্ত ছিল মাটির বাড়ি, দেখতে খুব সুন্দর লাগছিল। যেদিকে তাকাচ্ছি সবুজে ঘেরা। আর ভাবছিলাম ক্ষুদিরাম বসুর কথা, কে ছিল তিনি? ওই আঠেরো বছর বয়স, যখন মানুষের হেসে খেলে বেড়ানোর সময়, তারও আগে থেকেই সে যোগ দিয়েছিল বিপ্লবী দলে। দেশমাতৃকাকে স্বাধীন করার জন্য লড়েছিল লড়াই। অনেকে বলে থাকেন মোহবনী না, হাবিবপুরে নাকি তিনি জন্মগ্রহণ করেছিলেন। তবে না, তিনি জন্মগ্রহণ করেছিলেন কিন্তু মোহবনীতেই, হয়তো বেড়ে উঠেছিল হাবিবপুরে। যাই হোক, আমি চলেছি এখন মোহবনী গ্রামের উদ্দেশ্যে। হ্যাঁ, আমার কাছে ওটা পুণ্যভূমি, কারণ ওই ভূমিতেই এই বিপ্লবী মহামানব জন্মগ্রহণ করেছিল। মেদিনীপুর কিন্তু সত্যি পূর্ণভূমি। এখানে মাতঙ্গিনী হাজরা, ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি এবং বিদ্যাসাগরের মতো মানুষজন জন্ম নিয়েছে।
খড়গপুর থেকে নেড়াদেউল প্রায় দু ঘন্টার পথ, তবে একটুও বোর হচ্ছিলাম না। কখন যেন দেখতে দেখতেই পৌঁছে গেলাম নেড়াদেউলে। শুধুমাত্র মনের মধ্যে ছিল ক্ষুদিরাম, তার সম্পর্কেই দেখছিলাম, শুধু দেখছিলাম, হ্যাঁ ফোনেই দেখছিলাম তিনি কী কী করেছে। ছোটোবেলায় পড়েছিলাম ক্ষুদিরাম সম্পর্কে, অতটা হয়তো মনেও নেই। তখন যখন ভাবলাম যে মেদিনীপুর এসেই পড়েছি, তখন না হয় যাই না সেই বিপ্লবীর বাড়িটা একবার দেখে আসি, সেই উদ্দেশ্যেই পথ চলা।
আমি এখন চলে এসেছি নেড়াদেউলে। সাতটা চল্লিশে বাস ছিল, এখন বাজে ঠিক নটা চল্লিশ, মানে এখানে আসতে সময় লাগলো দু ঘন্টা। আমি এখন যাব সেই ক্ষুদিরাম মোড় থেকে যাব ক্ষুদিরামের যে গ্রাম রয়েছে Mohobani গ্রাম, সেই Mohobani গ্রামের দিকে। দেখছো সামনে রয়েছে চার রাস্তার মোড়, এদিক থেকে ঢুকে যেতে হবে বাঁ দিকে। সেখানে রয়েছে ক্ষুদিরামের তোরণ। এদিকটা রয়েছে ক্ষুদিরাম তোরণ।
ফিরল না বাঁচাতে কারবালাতে।
নেড়াদেউল থেকে ক্ষুদিরাম পার্কের দূরত্ব টু পয়েন্ট সেভেন কিলোমিটার। আর এই হচ্ছে শহীদ ক্ষুদিরাম রোড, যেটা নেড়াদেউল থেকে ক্ষুদিরামের যে জন্মভূমি, যে বাসভিটে, সেই রাস্তা এটা। এই রাস্তার শেষে গিয়ে কিন্তু রয়েছে Mohobani গ্রাম। সেখানে রয়েছে ক্ষুদিরামের যে পার্ক, ক্ষুদিরাম বোস পার্ক একটা রয়েছে ওখানে। দেখতে পাচ্ছি চারিদিকে সবুজে ঘেরা সবুজ মাঠ, তার মধ্যে রয়েছে দোতলা কাঁচা বাড়ি, যেগুলো কিন্তু অন্য কোথাও দেখা যায় না, কলকাতার বুকে তো দেখাই যায় না। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যে সকল প্রাণ বলিদান হয়েছে তার মধ্যে ক্ষুদিরাম বসু কিন্তু একজন। আজ তার জন্মস্থল দেখার জন্য আমি কলকাতা থেকে এসেছি এই Mohobani গ্রামে। নেড়াদেউল থেকে কিন্তু টোটো করে যাওয়া যায় ক্ষুদিরাম বসু পার্কে। তবে আমি ভাবলাম না, যেই গ্রামে এমন বিপ্লবী মানুষ জন্মগ্রহণ করেছে সেই গ্রামটা নয় পায়ে হেঁটেই দেখি। তাই পায়ে হেঁটে এখন চলেছি ক্ষুদিরাম বসুর জন্মভিটের উদ্দেশ্যে। মেদিনীপুর জেলার নাম বললে সবার আগে মনে পড়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথা, যিনি জন্মগ্রহণ করেছিলেন বীরসিংহ গ্রামে। তারপরে রয়েছে ক্ষুদিরাম বসু। আজ আমি চলেছি ক্ষুদিরাম বসুর বাসস্থানে, যেখানে তিনি জন্মগ্রহণ করেছিল। তারপর রয়েছে মাতঙ্গিনী হাজরার মতো মহিষী নারী। আঠেরোশো উননব্বই সালের ডিসেম্বর মাসের ঠিক তিন তারিখে ক্ষুদিরাম বসু এই যে Mohobani গ্রাম, এই গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। ক্ষুদিরাম বসুর বাবা ছিলেন ত্রৈলোক্যনাথ বসু আর মা ছিলেন লক্ষ্মীপ্রিয়া বসু। তার নাম ক্ষুদিরাম কেন হলো এই নিয়ে কিন্তু একটা বিরাট গল্প রয়েছে। অনেকে বলে অভাবের তাড়নায় তিন মুঠো খুদের জন্য তাকে বিক্রি করা হয়, আসলে কিন্তু সেটা না। ক্ষুদিরাম বসুর আগে দুই ভাই ছিল, তারা কিন্তু মারা গেছিল। আর যখন ক্ষুদিরাম বসু হয়েছিল, তিনি যাতে মারা না যায় তার জন্য তিন মুঠো চালের জন্য চাল দিয়ে তার দিদির কাছে তাকে বিক্রি করা হয়েছিল, যাতে তাকে বাঁচানো যায় সেই জন্য। ক্ষুদিরাম বসুর জন্মের পাঁচ বছর পর তার মা মারা যায়, আর তার ঠিক এক বছর পর তিনি তার বাবা ত্রৈলোক্যনাথ বসুকেও হারিয়ে ফেলেন। এখনকার দিনেও দেখতে পাচ্ছ এই যে Mohobani গ্রাম, এই গ্রামে তোমরা বাড়িগুলো একবার লক্ষ্য করো, সেই পুরোনো যুগের দোতলা মাটির বাড়িগুলো কিন্তু এখন এখানে দেখা যায়। এটাই কিন্তু সেই Mohobani গ্রাম, যেই গ্রামে বিপ্লবী ক্ষুদিরাম বসু জন্মগ্রহণ গ্রহণ করেছিলেন। তার মতো কিন্তু এমন শহীদ দেখাই যায় না। মাত্র আঠেরো বছর বয়সে যিনি ভারত মাতার জন্য বলিদান দিয়েছেন হাসতে হাসতে তার জীবন। ধন্য আমাদের ভারতবর্ষ, ধন্য এই পশ্চিমবঙ্গ, আর ধন্য হয়েছেন এই Mohobani গ্রাম, কারণ এখানে জন্মগ্রহণ করেছিলেন ক্ষুদিরাম বসুর মতো সেই মহাবিপ্লবী। ক্ষুদিরাম বসুর মতো বিপ্লবী সন্তানকে হারিয়ে আজও তাই কাঁদে Mohobani গ্রাম। কথা বলতে বলতে প্রায় চলেই এসেছি, আর মাত্র এক কিলোমিটার পথ। সো এখানে একটা দোকান রয়েছে, সামনে একটা রাস্তা রয়েছে, ডান দিকে টার্ন নিতে হবে। তো সেই ডান দিকে টার্নেই কিন্তু রয়েছে সেই ক্ষুদিরাম পার্ক। রাস্তা থেকে বেরিয়ে সামনে পাবেন Mohobani প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, তার পাশ দিয়ে রাস্তা গেছে, এই রাস্তা বরাবর সামনে এগিয়ে চলে Mohobani যে হেলথ সেন্টার, সেই হেলথ সেন্টারের পাশ দিয়ে কিন্তু একটা রাস্তা চলে গেছে, দেখতে পাচ্ছ সবুজে রাস্তা। আর এই পথ দিয়ে কিন্তু যেতে হবে সামনের দিকে একটু। রয়েছে শহীদ ক্ষুদিরাম স্মৃতি প্রাথমিক বিদ্যালয়। ক্ষুদিরাম বসুর নামে কিন্তু এই যে বিদ্যালয় বিদ্যালয় তৈরি করা হয়েছে এখানে। আর তার পাশে রয়েছে শ্রী শ্রী শ্মশান কালী মাতার মন্দির, দেখতে পাচ্ছ। আর এই মন্দিরের পাশ থেকে রাস্তা গেছে, ছোট্ট একটা রাস্তা, সেই রাস্তা বরাবর গিয়ে ওই রাস্তায় উঠতে হবে। মাসি বলছি এখানে ক্ষুদিরামের বাড়ি কোথায়? ক্ষুদিরাম বসুর বাড়ি এদিকে, কলকাতা। তো প্রিয় বন্ধুরা, আমি চলে এসেছি শহীদ ক্ষুদিরাম বসুর যে জন্মস্থল, সেই জন্মভিটেতে। দেখছি এখানে লেখা রয়েছে development of tourism project at birth place of Shahid Khudiram Bose at Mohobani under Keshpur development block. আর এতে সেই তোরণ, এই তোরণ থেকে কিন্তু আমরা এখন ভেতরের দিকে যাব।
সামনে কিন্তু শহীদ ক্ষুদিরাম বসুর এক আবক্ষ মূর্তি তৈরি করা রয়েছে। এদিকটা রয়েছে শহীদ ক্ষুদিরাম সংগ্রহশালা, আর এই হলো শহীদ ক্ষুদিরাম বসুর সেই মূর্তি।
এই যে ঘাস দেখতে পাচ্ছ, এই যে মাটি, এই মাটিতেই কিন্তু, এই মোহবনী মাটিতেই কিন্তু ক্ষুদিরাম বসু জন্মগ্রহণ করেছিলেন। এই যে জায়গা দেখতে পাচ্ছ, এই জায়গাতে কিন্তু শহীদ ক্ষুদিরাম বসু জন্মগ্রহণ করেছিলেন। ধন্য ধন্য হে বঙ্গজননী, ধন্য হে মোহবনী মাটি, যে তোমাতে এই ক্ষুদিরাম বসুর মতো বীর শহীদ জন্মগ্রহণ করেছে। ধন্য আমরা, ধন্য এই সর্বভারতবাসী, ধন্য পশ্চিমবাংলার মানুষ। এই সেই শহীদ ক্ষুদিরাম বসুর আবক্ষ মূর্তি। হ্যাঁ, আজ কিন্তু মূর্তিতে প্রাণ নেই, তবে তিনি আছেন। তার জন্যে কিন্তু আমরা এই মুক্ত স্বাধীন ভারতবর্ষকে পেয়েছি।
সত্যি কথা বলতে এখানে আসার পর না আমার শরীরে একটা অদ্ভুতভাবে একটা কোনো মানে বুঝতে পারছি জানি না কি কেমন চোখ থেকে যেন জল বেরোনোর মতো অবস্থা। কারণ এখানেই সেই বীর শহীদ ক্ষুদিরাম বসু জন্মগ্রহণ করেছিলেন, এই সেই জায়গা। আর এই সেই স্থান, যে স্থানে ছিল কুঁড়ে ঘর, আর সেই ঘরে কিন্তু এই বিপ্লবী ক্ষুদিরাম বসু, যিনি কিনা মাত্র আঠেরো বছর বয়সে গলা বাড়িয়ে দিয়েছিলেন, শহীদ হয়েছেন দেশের জন্য, দেশ মাতৃকার জন্য। প্রণাম তোমায়, প্রণাম হে বীর সৈন্য, প্রণাম তোমায় হে বঙ্গজননীর পুত্র, প্রণাম। কিছুই নেই, শুধু আছে স্মৃতি, আর মানুষের মন জুড়ে রয়েছে সেই শহীদ ক্ষুদিরাম বসু। সেই ছোট্টবেলা থেকেই এখন শিশুদের কিন্তু শিক্ষা দেওয়া হয় সেই ক্ষুদিরাম বসু কী করেছিল তার গল্প। একটা এরিয়া নিয়ে একটা পার্ক তৈরি করা হয়েছে ক্ষুদিরাম বসুর জন্য। এই যে জায়গাটা এখন কিন্তু ঘরবাড়ি কিছুই নেই, শুধু তার স্মৃতিস্তম্ভ যেখানে রাখা আছে, এখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন, তাই জন্য একটা স্মৃতিস্তম্ভ তৈরি করে রাখা হয়েছে। বাকি ওখানে ক্ষুদিরাম বসু নামে একটা পার্ক তৈরি করা হয়েছে, যে পার্কে সবাই খেলাধুলো করে। এখানে একটা রয়েছে হ্যাঁ শ্রী ক্ষুদিরাম স্মৃতি পাঠাগার, আর তারপর একটা রয়েছে জিম, আর একটা পার্ক তৈরি করা হয়েছে দেখতে পাচ্ছি এখানে। ওখানে একটা মঞ্চ রয়েছে, অনুষ্ঠানের সময় ওই মঞ্চেই কিন্তু সব অনুষ্ঠান পালন করা হয়। পাচ্ছি পাশেই রয়েছে ক্ষুদিরাম পার্ক, সেই পার্কের ভেতরে সেখানে একটা জলাশয় রয়েছে, তো সেখানে একটু বসবো, তারপরে রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। ক্ষুদিরামের জন্মভিটে আর ঠিক অপোজিট সাইড এটা রয়েছে সেই পার্কটা। এখন যাচ্ছি পার্কের ভেতরে।
ক্ষুদিরাম বসুর বাড়ির ঠিক অপোজিট সাইডে একটা পুকুর রয়েছে, দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এই যে পুকুরটা, হয়তো এই পুকুরেই কোনো একদিন জলকেলি করেছে, তাই আজ আমি এই পুকুরের জলও ছুঁয়ে দেব। এতটাই সাহসী ছিল, যার ফাঁসির সাজা শোনার পরও তিনি জজ সাহেবকে বলেছিলেন যে আমাকে যদি আর একটু সময় দিন তাহলে আমি আপনাকে বোম বানানোটা শিখিয়ে দিতাম। ভাবতে পারছেন কেমন হতে পারে সেই বীর সাহসী? তার ফাঁসির কথা শোনা মাত্র গ্রাম বাংলা যেন কেঁদে পড়ল। বাউলরা তার গান লিখতে শুরু করলো। লেখা হলো সেই গান, একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে জগৎবাসী। সত্যি সেদিন বিশ্ববাসী দেখেছিল যে ওই আঠেরো বছরের এক শিশু, এক বালক, সে কীভাবে দেশ মাতৃকার জন্য তার জীবন বিপন্ন করেছিল। প্রণাম তোমায়, প্রণাম তোমায় হে ক্ষুদিরাম, প্রণাম তোমায়। বাড়ির অপোজিট সাইডে এই সেই পুকুর দেখতে পাচ্ছ, হয়তো এই পুকুরে একদিন ক্ষুদিরাম বসু খেলা করতেন, স্নান করতেন। তো সেই পুকুরটা আমি আজ ছুঁয়ে দেখলাম। আমি যেহেতু ম্যাপ দেখে এসেছিলাম, তো ম্যাপের ডিরেকশনটা একটা ভুল দিচ্ছিল। আপনারা কিন্তু সোজা রাস্তা বরাবর আসতে পারেন। এই সোজা রাস্তা, এই সোজা রাস্তা বরাবর আসলে কিন্তু রাস্তার পাশে রয়েছে কিন্তু ক্ষুদিরাম বসুর বাসস্থল। এই যে মহান বিপ্লবী ক্ষুদিরাম বসু উনিশশো আট সালের এগারোই আগস্ট তিনি ফাঁসির মঞ্চে দাঁড়িয়েছিলেন। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে মতামত জানাবেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন আপনারা ভালো থাকবেন।